এবছরের প্রথম এবারই ডাটা খেলাম, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভীষণ ভালো আছি। ডাটা কিনলে ভালো হয় না, মিষ্টি হয় না, এই জন্য ডাটা কিনাই বন্ধ করে দিয়েছিলাম। তারপরেও ভাবলাম যে একটু ডাটা কিনে খাই, দেখি কেমন লাগে। এর সাথে রুই মাছ দিয়ে রান্না করব। মানে ভেবেছিলাম ডাটা হয়তো ভালো হবে না, কিন্তু এত মজা লেগেছে, আমি তো ভাবতেই পারিনি ডাটা এত স্বাদের হবে। আমি এখানে একটা বাটিতে সব ধরনের মশলাগুলো নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং স্বাদ মতো মশলাগুলো আগে থেকে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে অনেকটা সুন্দর হয়, কিন্তু ভীষণ সুন্দর আসে।
জিরার গুঁড়া। মশলার কালারটাও
আর আমি এর মধ্যে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম।
কাঁচামরিচ
মরিচ দিলে তরকারি ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। আমি এর মধ্যে অল্প পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছিলাম, এজন্য আমি কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি।
মশলা
মশলাটা ভালোভাবে কষিয়ে আমি এর মধ্যে আলু আর ডাটাগুলো দিয়ে দিয়েছিলাম।
ডাটাগুলো
অনেক নরম ছিল, এই জন্য আমি আলুগুলোও খুব ছোট ছোট করেই কেটে নিয়েছিলাম।
অনেক
ডাটা আছে যেগুলো শক্ত হয়, আমি শক্ত ডাটাগুলো নেইনি, এই নরম নরম বেছে বেছে ডাটাগুলো নিয়ে আসছিলাম যাতে খেতে বেশি মজা লাগে। ডাটাগুলোর গায়ে যদি আঁশ থাকে সেই ডাটাগুলো খেতে কিন্তু বিরক্ত লাগে। এভাবে ডাটা রান্না করে খাইলে মুখে লেগে থাকবে। ডাটা তো আমাদের বাসার মুরব্বী অনেক পছন্দ করে, ওকে যদি প্রত্যেক দিন ডাটা দেওয়া যায় ও প্রত্যেক দিনই ডাটা খেতে প্রস্তুত। বেশি পানি দেওয়া লাগবে না, হালকা পরিমাণ পানি দিলে ডাটাগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি এই জন্য হালকা পরিমাণ পানি দিয়েই ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে তাড়াতাড়ি কষানো হয়ে যায়। যেহেতু ডাটাগুলো অনেক নরম ছিল তাই পানির পরিমাণ অল্প দিয়েই কষিয়ে নিয়েছিলাম, যাতে ডাটাগুলো ভেঙে না যায় আর গলে না যায়, আস্ত আস্ত থাকে। এখন কত কিছু শিখে গেছি, যখন আম্মু ছিল তখন কখনোই রান্না করতে দেয়নি, আর এখন নিজের রান্না নিজেই করে খেতে হচ্ছে। দিন যতই যেতে থাকবে ততই কত কিছু শিখবো, আসলে এটাই বাস্তবতা। মন না চাইলেও পরিস্থিতির সাথে সব কিছুই মেনে নিতে হয়।
একটা
সময় পরে নিজের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা কোনো কিছুই থাকে না।
তখন শুধু ভাবতে থাকি জীবন মনে হয় এরকমভাবেই কেটে যায়।
মাঝে মধ্যে আমি একটু বেশি ইমোশনাল হয়ে যাই। যাই হোক, আমার তরকারি কষানো শেষ, এখন আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি।
আজকে
আজকে যদি মুরব্বি বলে তরকারি ভালো রান্না হয়নি, এখন থেকে মুরব্বি দিয়েই তরকারি রান্না করাবো ভেবেছি। মুরব্বি কখনোই বলে না যে তরকারি খারাপ হয়েছে। তারপরেও আমার কাছে যদি মনে হয় তরকারি রান্নাটা একটু খারাপ হয়েছে, আমি যদি বলি যে আজকে তরকারি রান্নাটা বেশি একটা স্বাদ হয়নি, সেই তরকারি শেষই হয় না।
আর
বলার উপর নির্ভর করে তরকারির টেস্ট। আমি যদি একবার মুখ দিয়ে বের করি সেই তরকারি আমাকে ফেলেই দিতে হয়, আর কেউই খায় না। আমি এখন অনেক চালাক হয়ে গেছি, এখন আর কোনোভাবেই বলি না যে তরকারি রান্নাটা খারাপ হয়েছে। মাথায় এখন অনেক বুদ্ধি হয়ে গেছে, আগে বুঝতে পারতাম না তাই অনেক কিছু বলে ফেলতাম, আর এখন দেখলেও বলি না। তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে হালকা একটু ঝোল রাখবো, খুব বেশি ঝোল রাখবো না।
ডাটার
তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমি এর মধ্যে ভাজা জিরার গুঁড়ো একটু দিয়ে দিব যাতে ঘ্রাণটা একটু বেশিই হয়। সবাই বলে বাসায় আর কি কাজ, রান্না বান্না করা আর ঘর গোছানো, তাছাড়া তো কোনো কাজই নাই।
কিন্তু
আমি বাসায় কাজ করতে গেলে কেন কাজ এত বেশি হয় আমি এটাই বুঝে উঠতে পারি না।
আমার কাছে কি কাজ বেশি বেশি লাগে? কাজই তখন আমার কাছে এসে বলে এটা করতে হবে ওটা করতে হবে, এই জন্য আমার কাছে কাজ একটু বেশি বেশি লাগে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। আর এখন তরকারি দিয়ে ভাত খেয়ে তো টেস্ট করতে হবে যে আসলে আমি তরকারিটা কেমন রান্না করতে পেরেছি। তাই তরকারি খেয়ে টেস্ট করে দেখলাম যে তরকারি রান্নাটা কেমন টেস্ট হয়েছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তরকারির টেস্টটা কিন্তু সেই রকম হয়েছে, আর ডাটাগুলো এত নরম, খেতেই মন চাচ্ছে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।